মানে এই এমন একটা প্রোডাক্ট আছে না, একটা দেখা যাচ্ছে সিজন আছে, আগামীকাল আমাকে পাঁচশো কেজি মাল দিতে হবে, যেটা কখনও হাতে তৈরি করা সম্ভব হতো না।
আচ্ছা
এবং এরা এই ফিডব্যাকগুলো আমরা পেয়েছি, যারা হাতে কাজ করতো তারাই প্রচুর মানুষ আমাদের থেকে মেশিন নিয়েছে এবং তাদের মেন প্রবলেম ছিল এটা যে অর্ডার আসে কিন্তু তারা টাইম মতো মালটা ডেলিভারি দিতে পারে না, কারণ প্রোডাকশন দেরি হয়ে যায় হাতে করতে গেলে। তো সেই কারণেই মেশিনটার ডিমান্ড প্রচুর চলে এবং খুব অল্প সহজে যে কোনো একদম নতুন লোক যারা কখনো কাজ করেনি আমাদের থেকে মেশিন নিয়ে একদিনের মাত্র ট্রেনিংয়ে তারা কিন্তু কাজ সাকসেসফুলি এখনও ব্যবসাটা রানিং চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এরকম হয় মেশিন দশ দিন চালাচ্ছে অথচ সারা মাসের টাকা তুলে নিচ্ছে, কারণ ওই দশ দিনেই এত অর্ডার পেয়ে যায় ওরা।
আচ্ছা, এত
অ্যাকচুয়ালি এগুলো ভিডিওতে বলা ঠিক নয়, কারণ অনেকে ভাবে যে এগুলো আমরা হয়তো জাস্ট বাড়িয়ে বলছি যে এরকম আদৌ হয় না।
একদম। হুম হুম হুম
আমি এরকমও আমার প্রচুর আছে যারা আপনারা যদি দেখতে চান প্র্যাকটিক্যালি তাদের বাড়িতে গিয়ে কোনো কাস্টমার যারা আমাদের ভিডিও দেখছেন মেশিন নেবেন, তারা যদি মনে করেন যে আমার এই কথাগুলো ভুল আছে, আপনারা তাদের পার্সোনালি আমার কাছে যারা মেশিন নিয়েছে দেখাবো আমরা আপনার তার বাড়িতে গিয়ে আপনি দেখবেন কী পরিমাণ প্রোডাকশন করে। সর্বনিম্ন দু হাজার থেকে তিন হাজার টাকা পার ডে থাকে। যারা ঠিক মতো খাটে, একটু কষ্ট করে মার্কেটে অনেকটা এরিয়া জুড়ে সাপ্লাই করে, তাদের কাছে তিন হাজার টাকা পার ডে বললাম আমি, কিছুই না করা। যথেষ্ট ডিমান্ড আছে, ভালোর থেকেও বেশি বলা যায় এটা যথেষ্ট ডিমান্ড।
প্রোডাক্টটার।
কারণ এই জন্য বলছি, এমন অনেক মানুষ আছে যারা আমাদের থেকে এক সিজনে টাকা তুলে নিয়েছে মেশিনের যে ইনভেস্টমেন্ট। নমস্কার, আমি হচ্ছে বিবেক, আমাদের কোম্পানির নাম হচ্ছে DAS MACHINERY। এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে Hasnabad থানার আন্ডারে, Hasnabad এরিয়া একদম আমাদের এটা প্রপার Hasnabad মার্কেটেই অবস্থিত।
আচ্ছা
আপনারা কলকাতা থেকে ট্রেন পেয়ে যাবেন অ্যাভেলেবেল, Hasnabad লোকাল, শিয়ালদা, দমদম, বারাসাত সব জায়গা থেকে ট্রেন আছে আমাদের এখানে।
আচ্ছা, তো আজকে আপনি দর্শক বন্ধুদের সামনে আবার কি ব্যবসা নিয়ে আসতে চলেছেন যদি একটু জানান।
দেখুন, ব্যবসাটা খুবই ভালো ব্যবসা এবং মার্কেটে প্রচুর ডিমান্ড। আমরা এর আগেও আপনার চ্যানেলে প্রচুর ভিডিও দিয়েছি এবং তাতে আমরা খুবই ভালো ফিডব্যাক পেয়েছি। প্রচুর মানুষ আমাদেরকে ফোন করেছে, প্রচুর মানুষ আমাদের থেকে মেশিন নিয়েছে, কাজ করেছে এবং ব্যবসাটা সাকসেসফুল।
হুম। আচ্ছা।
প্রচুর মানুষ এরকম আছে। ভবিষ্যতে আমরা চেষ্টা করবো তাদের কিছু ক্লিপ আপনাদের দেখানো।
হুম হুম হুম।
তো এই ব্যবসাটা আর কিছুই নয়, এটা আপনারা দেখে থাকবেন, আমরা আগেও দিয়েছি অনেকগুলো মেশিনের ভিডিও। এটা হচ্ছে আমাদের batasha তৈরি করা, যেটা এখনকার সময় একটা খুব ভালো ডিমান্ড দেবেন। একটু ইনভেস্টমেন্ট বেশি আছে কিন্তু ডিমান্ডটা প্রচুর এবং সবথেকে বড় কথা সেল প্রচুর আছে। এবং যারা এই মেশিনটা নিয়ে কাজ করছে সাকসেসফুল ম্যাক্সিমাম, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট সাকসেসফুল। কারণ আমরা যত মেশিন বেচেছি এক আধজন বাদ দিয়ে বাদ বাকি সবাই এখনও ব্যবসা করছে, খুব ভালোভাবে করছে।
আচ্ছা, তো এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে গেলে মেন কি পরিশ্রম খুব প্রয়োজন রয়েছে?
হুম হুম না দেখুন, পরিশ্রম কম করার জন্যই এই মেশিনটা তৈরি হয়েছে। এটা অ্যাকচুয়ালি এতদিন যারা কাজ করতো হাতে করতো, ম্যানুয়ালি করতো, যার জন্যে প্রোডাকশান বেশি দিতে পারতো না।
হুম।
এমার্জেন্সি মানে এই এমন একটা প্রোডাক্ট আছে না, একটা দেখা যাচ্ছে সিজন আছে, আগামীকাল আমাকে পাঁচশো কেজি মাল দিতে হবে, যেটা কখনও হাতে তৈরি করা সম্ভব হতো না।
আচ্ছা
এবং এরা এই ফিডব্যাকগুলো আমরা পেয়েছি, যারা হাতে কাজ করতো তারাই প্রচুর মানুষ আমাদের থেকে মেশিন নিয়েছে এবং তাদের মেন প্রবলেম ছিল এটা যে অর্ডার আসে কিন্তু তারা টাইম মতো মালটা ডেলিভারি দিতে পারে না, কারণ প্রোডাকশান দেরি হয়ে যায় হাতে করতে গেলে। তো সেই কারণেই মেশিনটার ডিমান্ড প্রচুর চলে এবং খুব অল্প সহজে যে কোনো একদম নতুন লোক যারা কখনো কাজ করেনি আমাদের থেকে মেশিন নিয়ে একদিনের মাত্র ট্রেনিংয়ে তারা কিন্তু কাজ সাকসেসফুলি এখনও ব্যবসাটা রানিং চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন মার্কেটে একটা ভালো ডিমান্ড রয়েছে প্রোডাক্টটার।
যথেষ্ট ডিমান্ড আছে, ভালোর থেকেও বেশি বলা যায় এটা যথেষ্ট ডিমান্ড। কারণ এই জন্য বলছি, এমন অনেক মানুষ আছে যারা আমাদের থেকে এক সিজনে টাকা তুলে নিয়েছে মেশিনে যে ইনভেস্টমেন্ট করেছে। তো এটা খুব সহজ ব্যবসা।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই মেশিনগুলো যদি কোনো দর্শক বন্ধু নেয় তাহলে কতটা কি জায়গার প্রয়োজন রয়েছে তার?
হুম দেখুন, আমাদের মেশিনের সাইজ হচ্ছে বাইশ ফুট লম্বা, পাঁচ ফুট চওড়া। তো মোটামুটি আপনার পঁচিশ ফুট বাই দশ ফুটের একটা ঘর হলে আপনি আরামসে এই মেশিনটা বসিয়ে ব্যবসাটা করতে পারবেন।
হুম।
এবং ইলেকট্রিক লাইন সিঙ্গেল ফেজ যেটা বাড়ির লাইন থাকে দুশো কুড়ি ভোল্টে, মাত্র এক কিলো ওয়াটের যে লোড থাকে মিটার, তাতেই আপনি চালাতে পারবেন। যদি কারেন্টের প্রবলেম থাকে, ইলেকট্রিসিটি ঠিক মতো না থাকে, আপনারা ইনভার্টার বারোশো ওয়াটের ইনভার্টার হলেই মেশিন চালাতে পারবেন।
আচ্ছা, তো এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার মার্কেটে ডিমান্ডও রয়েছে বলছেন আপনি, তাহলে মোটামুটি কোনো দর্শক বন্ধু যদি এই বিজনেসটা করতে চায়, একটা পার ডে কেমন কি ইনকাম করা সম্ভব?
হুম দেখুন, আমি অ্যাকচুয়ালি এগুলো ভিডিওতে বলা ঠিক নয়, কারণ অনেকে ভাবে যে এগুলো আমরা হয়তো জাস্ট বাড়িয়ে বলছি, যে এরকম আদৌ হয় না।
একদম। হুম হুম।
আমি এরকমও আমার প্রচুর আছে যারা আপনারা যদি দেখতে চান প্র্যাকটিক্যালি তাদের বাড়িতে গিয়ে কোনো কাস্টমার যারা আমাদের ভিডিও দেখছেন মেশিন নেবেন, তারা যদি মনে করেন যে আমার এই কথাগুলো ভুল আছে, আপনারা তাদের পার্সোনালি আমার কাছে যারা মেশিন নিয়েছে দেখাবো আমরা আপনার, তার বাড়িতে গিয়ে আপনি দেখবেন কী পরিমাণ প্রোডাকশন করে। সর্বনিম্ন দু হাজার থেকে তিন হাজার টাকা পার ডে ইনকাম থাকে। যারা ঠিক মতো খাটে, একটু কষ্ট করে মার্কেটে অনেকটা এরিয়া জুড়ে সাপ্লাই করে, তাদের কাছে তিন হাজার টাকা পার ডে বললাম আমি, কিছুই না করা। এবং আপনারা যদি এরকম বাস্তব দেখতে চান আমরা আপনাকে দেখাবো, শুধু মুখের গল্প নয়, বাস্তবে সেই কাস্টমারের বাড়িতে গিয়ে আপনারা দেখে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার মার্কেটে ডিমান্ডও রয়েছে, একটা ইনকামও ভালো রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো দর্শক বন্ধু যদি ভাবে যে এই মেশিনটা নিয়ে কাজ শুরু করবে, তাহলে তো আপনাদের এখানে আসলে আপনারা তাদের টোটালটা দেখিয়ে দেবেন, গাইড করে দেবেন।
একদম। হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম। আমরা এখানে টোটাল মেশিনে সমস্ত কিছু গাইডেন্স দিয়ে দেবো, ওভার ফোনও আমরা দিয়ে থাকি।
হুম।
প্লাস হচ্ছে আপনি যখন আমাদের থেকে মেশিন কিনবেন, আপনার বাড়িতে গিয়ে মেশিন ইনস্টল করে ট্রেনিংয়েরও ব্যবস্থা আছে, এবং আমরা যে কস্টটা আমরা নিচ্ছি মেশিনে তার মধ্যেই ট্রেনিংটা ফ্রি থাকে আমাদের কাছে।
আচ্ছা, আর দাম কেমন কি রেখেছেন মেশিনের?
দেখুন, অ্যাকচুয়ালি মেশিন আমরা বিক্রি করছি এক লাখ ষাট হাজারে, তবে ডিসকাউন্টও কিছু করে দিই, কারণ দাম সবাই বলে না, কিন্তু আমরা বিক্রি করছি এক লাখ। হ্যাঁ, এর মধ্যে আবার কোয়ালিটির ডিফারেন্স থাকে, আমাদের কাছে এক লাখ কুড়ি এক লাখ চল্লিশেরও লো কোয়ালিটির মেশিন পাওয়া যায়।
আচ্ছা
এই যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে এটা হাই কোয়ালিটির মধ্যে আছে। এর মধ্যে ডিফারেন্স থাকে এটাই যে মোটর বা স্পেয়ার পার্টসগুলো ইউজ করি আমরা, সেগুলো দামি কম দামি থাকে, ভেরিয়েন্ট হয় আলাদা আলাদা। তো সেই হিসাবে মেশিনটা এক লাখ ষাট হাজার, লো কোয়ালিটি নিলে এক লাখ কুড়ি থেকে শুরু আছে, আপনারা যেমন ভেরিয়েন্ট চাইবেন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, মোটামুটি ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের কি দেন?
দু বছর ওয়ারেন্টি থাকে, ট্যাঙ্কে আমাদের দশ বছর ওয়ারেন্টি থাকে, বেল্টে পাঁচ বছর থাকে, নষ্ট হয় না এগুলো, যদি একটু মেনটেন্যান্স দেখে রাখেন কোনো প্রবলেম হয় না মেশিনে।
আচ্ছা, তো এই মেশিনগুলো কি আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছেন?
টোটালি আমাদের নিজেরা ম্যানুফ্যাকচারিং, এবং আপনারা যে কোনো কাস্টমাইজ করতে চাইলে মেশিনে কালার থেকে শুরু করে যে কোনো জিনিস সাইজের থেকে আমরা সমস্ত করে দিই।
হুম। চলুন স্যার একটু চালিয়ে দেখাবেন মেশিনটা কিভাবে চলছে, আর যে সকল দর্শক বন্ধুরা নিয়েছেন আপনাদের সঙ্গে তাদের যদি একটা রিভিউ শোনাতে পারেন।
একদম একদম দেখিয়ে দিচ্ছি আপনাদের, নিশ্চয়ই আমি আপনাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি।
আসুন আপনাদেরকে মেশিনে কীভাবে বাতাস হয় সেটা দেখাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন এটা আমাদের চিনির পাক রেডি হয়ে গেছে, মেশিনে ঢালা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন একটু লাল কালারের, মানে এটা গুড় বাতাসা আছে, গুড় বাতাসার পাক করা হয়তো মেশিনে ঢালা হলো। এরপরে ফাটার চালানো হবে, পরপর দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনারা অলরেডি অনেকেই হয়তো জানেন, ভিডিও এগুলো এরকম দেখেছেন প্রোডাকশান কীভাবে হয়। তো প্রথমে এটা ঢালা হলো, আর এরপরে হচ্ছে চিনির পাকটা রেডি করা হওয়ার জন্যে এবার ফাটারটা চালাতে হবে। ফাটারটা চালালে চিনির বাতার সাথে যে বীজটা তোলা হয় বা ফেনা তৈরি করা হয় সেটা করা হচ্ছে। এই যে ফেনাটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, ফাটাটা চলছে, তার সাথে সাথে চিনি রসটা যেগুলো হচ্ছে মেটেরিয়ালগুলো এগিয়ে দিচ্ছে। আমাদের প্রপার মিস্ত্রি আছে, এগুলো আপনাদের টেনশন নেওয়ার দরকার নেই। আমাদের প্রপার মিস্ত্রিরা গিয়ে ট্রেনিং দিয়ে দেবে আপনাদেরকে। ট্রেনিং দেওয়ার পরে আপনারা প্রপার কাজ করতে পারবেন, যেমন ভিডিও দেখছেন। এবার দেখুন ড্রপিংটা চালু করা হলো, আর ড্রপিংটা শুরু হয়ে গেছে। চোদ্দোটা লাইন একদম ক্লিয়ার পড়বে। পাক যদি আপনাদের ভালো হয়, ভালো কোয়ালিটির যদি পাক তৈরি করতে পারেন, পারফেক্ট আপনার চিনির যে বাতাসা বলুন বা গুড়ের বাতাসা বলুন বেরোবে এবং সেটা হচ্ছে প্রপার যে চার চোদ্দোটা লাইন হয় বা একদম ক্লিয়ার একটা বাতাসা সুন্দর শেপে বেরোবে। তো এটা শুরুর দিকে পরপর বাতাসা কোয়ালিটি এগুলো যেহেতু প্রথমে পড়েছে, পরপর আস্তে আস্তে বেল্টে শেষ পর্যন্ত আস্তে আস্তে এগুলো প্রপার কোয়ালিটি চলে আসবে এবং প্রপার শেপ আসবে এবং ফোলা ফোলা বাতাসা হবে। যেহেতু এগুলো এরা ওনারা হেভি প্রোডাকশান করে, ওনারা কম ফোলান বাতাসা, তো সেই হিসেবে এর থেকেও বেশি ফোলাতে চাইলে বাতাসা ফোলাতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখুন কত সুন্দর বাতাসা তৈরি হচ্ছে এবং কত এক লাইন দিয়ে বাতাসাগুলো কত সুন্দরভাবে বেরোচ্ছে। তো আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিলে আমাদের এরকম মিস্ত্রি বাড়িতে গিয়ে প্রপার ট্রেনিং দিয়ে আপনাদেরকে গাইডেন্স দিয়ে দেবে এবং পরপর আপনারা এই কোয়ালিটির বাতাসা তৈরি করতে পারবেন। তো দেখুন কত সুন্দর এবং প্রত্যেকটা বাতাসা এক লাইন দিয়ে বললো। তো আপনারা দেখলেন কীভাবে বাতাসা তৈরি হচ্ছে এবং আমাদের কাছ থেকে সম্পূর্ণ গাইডেন্স সহ সব কিছু আপনারা পেয়ে যাবেন।
তো মোটামুটি প্রফিট মার্জিন কি থাকে পার কিলো পিছু?
দেখুন, মেশিনের আমি খরচ বলে দিই আপনাকে। চিনির দাম যেটা চলে নর্মালি এখন একচল্লিশ বিয়াল্লিশ, হাইয়েস্ট যায় তেতাল্লিশ টাকা পর্যন্ত। চিনির দামের উপরে আপনার চার টাকা ইলেকট্রিসিটি এবং গ্যাস খরচ থাকে, যে গ্যাসে আপনি বা জ্বালানির মাধ্যমে চিনির রসটাকে তৈরি করবেন সেটাতে আপনার চার টাকা পার কেজিতে খরচ হবে ইলেকট্রিক গ্যাস মিলিয়ে। তো পার কেজিতে আপনার যেখানে যেটা রেট পাবেন মিনিমাম কম করে হলেও আট থেকে দশ টাকা মিনিমাম বললাম, ম্যাক্সিমাম এর থেকে কলকাতা এরিয়া হলে বা যেগুলো একটু টাউন এরিয়া আছে সেখানে রেটটা আরও বেশি হয়। তো যদি আপনার ধরেন পার কেজিতে মিনিমাম আট টাকা থেকে দশ টাকা থাকে, ম্যাক্সিমাম পনেরো টাকা পর্যন্ত থাকে বিভিন্ন এরিয়া হিসাবে।
আচ্ছা, আর পার ডে মোটামুটি আপনাদের যারা ব্যবসা করছে আপনাদের সঙ্গে জুড়ে, তারা পার ডে মোটামুটি কেমন কি সেল করছে?
হুম হুম আর দেখুন, আমি হায়েস্ট যদি বলি ছশো থেকে সাতশো কেজি করে, একদম লোয়েস্ট যারা আছে দুশো থেকে আড়াইশো কেজি করে একদম পার ডে।
পার ডে সেল করে। আচ্ছা, আর এ তো এমন একটা ব্যবসা, গ্রাম শহর বলে কোনো কথা নেই, সব জায়গায় সেম ডিমান্ড।
না না না, এই সমস্ত এরিয়াতে পুজো পার্বণে তো দরকার। এবং এই এটা ব্যবসাটা এমন একটা জিনিস আছে, ধরুন এরকম হয় যে বাতাসা কেউ এক মাস আগে থেকে তৈরি করে রাখে না, আগামীকাল পুজো আছে বা আগামীকাল কোনো একটা ফাংশন আছে, সেখানে এক্ষুনি পাঁচশো কেজি বা তিনশো কেজি মাল করে দিতে হবে, যেটা হাতে সম্ভব হয় না, যার কারণে মেশিনগুলোর এত ডিমান্ড।
হুম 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 হুম
মানে আপনি এরকম হয় মেশিন দশ দিন চালাচ্ছে অথচ সারা মাসের টাকা তুলে নিচ্ছে, কারণ ওই দশ দিনেই এত অর্ডার পেয়ে যায় ওরা।
ডিমান্ড। আচ্ছা, এত অর্ডার পেয়ে যায়।
তো ব্যাপারটা এরকমই হয় মেশিনটাতে।
আচ্ছা, কোনো দর্শক বন্ধু ধরুন অনেক দূর থেকে ভিডিও দেখছে, আপনাদের সঙ্গে মেশিন নিতে চাইছে, সেক্ষেত্রে ডেলিভারি কি সুবিধা রেখেছেন?
দেখুন, ডেলিভারি আমরা অল ইন্ডিয়াতে করি। এই রিসেন্টলি আমাদের মেদিনীপুর বা এগুলো অর্ডার হয়েছে, সব পরপর মেশিন বেরোবে। আমাদের নিজস্ব যে চ্যানেল আছে ওখানেও আমরা দেখাই।
আচ্ছা, হুম,
তো মেন ব্যাপার হচ্ছে আমরা ডেলিভারি অল ইন্ডিয়াতে করি। আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, ইউপি, রাজস্থানে আমাদের মেশিন আছে, অল ইন্ডিয়াতে যায়, ট্রান্সপোর্ট আছে। আপনি পার্সোনাল গাড়ি চাইলে এখান থেকে ডাইরেক্ট গাড়িতে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। আপনারা যদি নিজেরা গাড়ি আনতে চান সেটাও অপশান আছে, সমস্ত অপশান আছে, কোনো অসুবিধা নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে দর্শক বন্ধুদের বোঝানোর জন্য।
ধন্যবাদ আসার জন্যে, আজকে ভিডিও করার জন্য, এবং যারা ভিডিওটা দেখলো শেষ পর্যন্ত তাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।